নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। আজকের এই ভিডিও ইস্টবেঙ্গলের নজরে একজন বিদেশি স্ট্রাইকার এবং সেই বিদেশি স্ট্রাইকার কে তাই নিয়ে এই ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই বলে রাখা ভালো, ইস্টবেঙ্গল এই মুহূর্তে ক্লেটন ডি সিলভার পাশে আরও একজন ভালো বিদেশি ফরওয়ার্ড চাইছে। অনেক দিন ধরেই তা খুঁজছে এবং এখন টার্গেট ওড়িশার দিয়াগো মরিসিও। বাংলাদেশের বসুন্ধরা কিংসের ব্রাজিলিয়ান স্ট্রাইকার রবসন রবিনহোর জন্য ইস্টবেঙ্গল আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু রবসন কলকাতা থেকে ইস্টবেঙ্গলের যে প্রাক্তন ফুটবলার তার সঙ্গে যে কথা বলতে গিয়েছিল তাকে তিনি না জানিয়ে দিয়েছেন। এর আরও একটা কারণ, ব্রাজিলিয়ান রবসন রবিনহোর সামনে বছর বাংলাদেশের নাগরিকত্ব পাচ্ছেন, তার ফলেই তিনি এই প্রস্তাব অর্থাৎ ইস্টবেঙ্গলের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। আবার কথা চলছে ডায়মন্ড টাকোসের সঙ্গে। মুম্বাই এফসি তাকে চাইছে, আবার চাইছে ইস্টবেঙ্গলও, কিন্তু কে যে পাবে কেউই জানে না। আবার ইস্টবেঙ্গলের কথা চলছিল দ্বিতীয় ডিভিশনের ইতালির ফুটবলার টমাসোর সঙ্গেও, তার কথা আমরা শুনেছি, কিন্তু সেই কথা এখন আর সেভাবে এগোচ্ছে না বলেই সূত্রের খবর। এখন এভাবেই ইস্টবেঙ্গলের টার্গেট একাধিক দেশি বিদেশি ফুটবলার। এই মুহূর্তে যেমন ইস্টবেঙ্গলের টার্গেট ওড়িশা এফসি স্ট্রাইকার দিয়াগো মরিসিও। চলতি আইএসএল এর মোহনবাগানের বিরুদ্ধে সেমিফাইনালের আগে পর্যন্ত একুশ ম্যাচে মরিসিও গোল করেছেন এগারোটি, একটি আছে অ্যাসিস্ট। এইবারে ব্রাজিলের রিও ডি জেনিরোতে জন্ম মরিসিও, বয়স বত্রিশ বছর, ছ ফুট, একথা আমরা জানাচ্ছি এবং আপনারাও নিশ্চয়ই অনেকে জেনে গেছেন। এবং মরিসিওর শারীরিক একটা সুবিধা আছে, বেশ শক্ত সমর্থ এবং অ্যাটাকিং সেন্টার ফরওয়ার্ড এবং লেফট ও রাইট উইঙ্গারও খেলতে পারেন এই দিয়াগো মরিসিও। বিপক্ষ তার ডান পা থেকে বল কেড়ে নিলে পাল্টা ঘুরে গিয়ে চ্যালেঞ্জ জানিয়ে বল নিজের দখলে আনতে পারেন তিনি। এর ফলে শক্তপোক্ত চেহারার মরিসিওর নামের পাশে এক মরশুমে অনেকবার হলুদ কার্ডও লেখা হয়। দুপায়ের মরিসিও মূলত ন নম্বর খেলোয়াড়। ব্রাজিলের জার্সি গায়ে আন্ডার টোয়েন্টি যুব দলে তিনি খেলেছেন। এরপরে ফ্লেমেঙ্গোতে যুব ফুটবল খেলেছেন দু হাজার ছয় থেকে দশ পর্যন্ত। তারপর খেলেছেন নানা ক্লাবে। দু হাজার কুড়ি একুশ সালে ওড়িশা এফসিতে আসার আগে তিনি সিজিয়ন হুয়াংয়ের মতো ক্লাবে খেলেছেন। এরপরে দু হাজার বাইশে মুম্বাই সিটির হয়ে সাত ম্যাচে তিন গোল করেছেন। তবে উড়িষ্যা এফসিতে কুড়ি ম্যাচে বারো গোল করেছেন দু হাজার কুড়ি একুশ সালে।
এরপর দু হাজার বাইশ থেকে এখন তিনি ওড়িশা এফসিতে। ওড়িশার সঙ্গে তার চুক্তি দু হাজার পঁচিশের একত্রিশে মে পর্যন্ত। উড়িষ্যার সাফল্যে মরিসিওর বড় ভূমিকা যে আছে তা বলাই বাহুল্য। ইস্টবেঙ্গল দুই দশমিক আট কোটির এই স্ট্রাইকারকে লোনে পেতে এখন টার্গেট করেছে। ইতিমধ্যে মরিসিওর এজেন্ট মার্সিও বিটেনকোর্ট স্পোর্টসের সঙ্গে ইস্টবেঙ্গল খুব গুরুত্বের সঙ্গে যোগাযোগ করেছে বলে সূত্রের খবর। লাল হলুদ ব্রিগেড পজিটিভ উত্তরের প্রত্যাশা করছে। এবার বলি, এই খবর কিন্তু রিউমার নয়। ইস্টবেঙ্গল থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে মরিসিওকে পাওয়ার জন্য এবং মরিসিওকে পাওয়ার চেষ্টা চলছে মূলত এফসি টু টায়ার লিগে কাজে লাগানোর জন্যই। আর আজ এই পর্যন্ত কেমন লাগলো বা আপনারা কি বলছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবং আপনারা যারা আজ এই চ্যানেলে প্রথমবার এসছেন, প্রথমবার দেখলেন, প্রথমবার শুনলেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি এবং একই সঙ্গে জানাচ্ছি জয় ইস্টবেঙ্গল।